কথাই বলে না, বিপদ কখন কার আসে আমরা কিন্তু কেউ জানি না। আবার এটাও কথা আছে, বিপদ কখনো একা আসে না, যখন আসে সব একদিকে একসাথে বিপদ ঝাঁকিয়ে পড়ে। ঠিক সেইভাবে অধ্যাপক সন্দীপের পরিবার মাত্র ১১দিনের মধ্যে পুরো পরিবার নিমিষে শেষ হয়ে গেল। পুরো গা শিউরে দেওয়ার মতো, চমকে যাওয়ার মতো একটা ঘটনা। চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি Sonoka, আপনাদের সবাইকে আমার নতুন একটি প্রতিবেদনে স্বাগত। বন্ধুরা, একটা ঘটনা, যেই ঘটনাটা পুরো গ্রামকে পাথর করে দিয়েছে, পুরো গ্রামকে নিস্তব্ধ করে দিয়েছে। শুধু রয়ে গেছে একটি ফ্ল্যাট, যেই ফ্ল্যাটের মধ্যে শুধুমাত্র হাওয়া ঢোকে। সেই ফ্ল্যাটে হা হা করছে, কিন্তু কোনো মানুষ আর নেই, কারণ সর্বস্ব পুরো হারিয়ে গেছে, সব মানুষ নিমিষের মধ্যে শেষ হয়ে গেছে। বন্ধুরা, এবার আপনাদেরকে বলি ঘটনাটি কোথায় ঘটেছে। ঘটনাটি ঘটেছে চণ্ডীগড়ে। এবার প্রথম পর্বে আপনাদেরকে বলি যে অধ্যাপক সন্দীপ, ওনার কিন্তু দুই কন্যা ছিল। দুই কন্যা সাথে উনি, ওনার স্ত্রী, এমনকি ওনার মা, ওনার ভাই, ওনার ভাইয়ের স্ত্রী, সাথে ভাইয়ের একটি ছেলে ছিল। সবাই মিলে খুব সুন্দর করে একটা সুন্দর ফ্যামিলি, একটা খুশি ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি, ওনারা আনন্দে জীবনটাকে অতিবাহিত করছিলেন। কিন্তু তার মাঝখানেই ঘটে যায় এই একটা নৃশংস ঘটনা, যেই ঘটনার মধ্যে পুরো পরিবার মিটে গেল, ধূলিসাৎ হয়ে গেল। আদতে হরিয়ানার সোনিপথের বাসিন্দা, তবে সপরিবারে থাকতেন চণ্ডীগড়ে। প্রথমে দুর্ঘটনায় অধ্যাপক এবং তার দুই কন্যার মৃত্যু হয়। এবার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তার স্ত্রী ও মা। শেষ হয়ে গেল পুরো পরিবার। এবার পুরো ডিটেলসে বলি কিভাবে ঘটনাটা ঘটল। জানা গেছে, দীপাবলি কাটিয়ে গাড়িতে চণ্ডীগড়ে ফিরছিলেন অধ্যাপক। তার সঙ্গে ছিলেন দুই মেয়ে, স্ত্রী, মা, ভাই, ভাতৃবধূ এবং তাদের এক সন্তান। হাসি ঠাট্টা মজা হই হুল্লোড় করে ওনারা কিন্তু গাড়িতে সবাই আসছিলেন বাড়িতে। খুব সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছিলেন। তার মধ্যেই হঠাৎ করে চলন্ত গাড়িতে বিস্ফোরণ। কুরুক্ষেত্রের শাহবাদের কাছে আচমকাই চলন্ত গাড়িতে বিস্ফোরণ ঘটে, দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে সেই গাড়িতে। ঘটনাস্থলে সন্দীপ সিং, এবং তার দুই মেয়ের মৃত্যু হয়। স্ত্রী ও মা সহ পরিবারে পাঁচজন গুরুতর জখম হন। ঘটনার পরই প্রয়াত অধ্যাপকের স্ত্রী ও মাকে জখম অবস্থায় চণ্ডীগড়ের পিজিআইতে ভর্তি করা হয়। সেখানেই তাদের চিকিৎসা চলছিল। হাসপাতাল সূত্রে খবর অনুযায়ী জানা গেছে যে রবিবার চিকিৎসকের স্ত্রী, মানে অধ্যাপক সন্দীপ সিংয়ের স্ত্রী মারা যান। বুধবার মায়ের মৃত্যু হয়। একটা দুর্ঘটনা এভাবে প্রয়াত অধ্যাপকের পুরো পরিবারকে কেড়ে নিল। মাত্র 11 দিনের মধ্যে সমস্ত পরিবার মুছে গেল। দিল্লি আম্বালা জাতীয় সড়ক 88-এ ঘটনাটি ঘটে। 2 নভেম্বরে বিস্ফোরণের পর গাড়িতে আগুন লেগে যায়। দুই মেয়ের শ্বাসরোধ করে সেখানে মৃত্যু হয়। দুই মেয়ের বয়স ছিল, এক মেয়ের নাম ছিল পরি আর এক মেয়ের নাম ছিল খুশি। পরীর বয়স ছিল 6 বছর, খুশির বয়স ছিল 10 বছর। অধ্যাপক সন্দীপের বয়স ছিল গিয়ে 37 বছর। স্ত্রী ও মা সুদেশের মৃত্যু হয়েছে। স্ত্রীর নাম ছিল লক্ষ্মী। দুর্ঘটনায় ছোট সুশীল ভাই, ভাতৃবধূ আরতি এবং তাদের একটি 10 বছরের ছেলে আগুনে পুড়ে যায়। অধ্যাপকের দুই মেয়ে যে শ্বাসরোধ করে মারা যায়, তারা তো সেখানেই মারা যায়, থেকে যায় শুধুমাত্র তাদের এই ভয়ঙ্কর ঘটনাটি সবার চোখে জ্বলজ্বল করে, স্মৃতি সবার চোখে থেকে যায়। সন্দীপ সিং মহালিমার নামকরা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের চণ্ডীগড় ইউনিভার্সিটির অধ্যাপক ছিলেন। প্রায় 30 বছর আগে তার বাবা সোনিপত থেকে চণ্ডীগড়ে চলে আসেন, তারপর সেখানেই থাকেন। সন্দীপের ভাই ট্রান্সপোর্ট এর কাজ করছিলেন। এমন একটা ঘটনা বন্ধুরা, যেই ঘটনাটা আমাদের সামনে একটা বড় কোশ্চেন তৈরি করছে। এই যে দেখুন, এমন একটা ঘটনা যেখানে পুরো পরিবার, খুব সুন্দর একটা পরিবার, যেখানে নিমিষের মধ্যে সমস্তটা মিটে গেল, সমস্তটা হারিয়ে গেল, মুছে গেল পৃথিবী থেকে সমস্ত চিহ্ন, শুধু থেকে গেল তাদের কিছু ফেলে রাখা স্মৃতি, তাদের ফ্ল্যাট, তাদের আসবাবপত্র, বিভিন্ন কিছু ঘরের মধ্যে যা যা থাকে সেই সব কিছু কিন্তু পড়ে থেকে গেল। মানুষটি কিন্তু সারা জীবনের মতো হারিয়ে গেল।
এই ঘটনা থেকে অনেক কিছু শেখার আছে, আবার অনেক কিছু কিন্তু এখান থেকে আমরা, হ্যাঁ, মানে বলতে পারেন যে জীবনে এগিয়ে যাওয়ার জন্য আমরা কিন্তু অনেক কিছু এখান থেকে যেমনভাবে শিখতে পারি, তেমনভাবে কিন্তু এখান থেকে আমরা অনেক কিছু নিজের পথে বলে না, কিছু কিছু জিনিস আমরা যদি মনে রাখি না, তাহলে কিন্তু সেটা পথ চলতে আরও বেশি বাধা করে, মানে বাধা দেই। কারণ আমরা যদি গাড়িতে যাই, তাহলে তখন যদি এই কথাটা মনে পড়ে যায় এই ঘটনাটা ঘটেছিল, তখন কিন্তু আমরা গাড়িতে উঠতে পারবো না। আবার অনেক কিছু শিক্ষা দেয় যে কখন আমাদের সাথে কী হবে আমরা কেউ জানি না। সুতরাং যতক্ষণ আমরা থাকবো হাসি খুশি থাকবো, ভালোভাবে থাকবো আর ভালো কিছু করব। চলুন ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।